30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। ঢাকার ভিড়ের বাইরে নতুন এক ঠিকানায় শুরু হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য উৎসব। আপনি যদি শপিং, খাবার, কালচারাল আনন্দ, জিনিসপত্র এক জায়গায় পেতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম, আমি Kawsar, Travel with Kawsar YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে আসছি ঢাকা purbachal এ আয়োজিত 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আজকে এই বাণিজ্য মেলাটা সম্পূর্ণটা আপনাদের ঘুরে দেখাবো, তো চলুন আমার সঙ্গে। সুন্দর সুন্দর কিছু মোমবাতির কালেকশন আছে। এটা হচ্ছে পার্কিং লট, বাইক পার্কিং 20 টাকা। 20 টাকা দিয়ে এখানে বাইক পার্ক করা যায়। এবার বাণিজ্য মেলার টিকিট হচ্ছে 50 টাকা করে, দুইটা টিকিট নিলাম 100 টাকায়। মেলায় আকিজের নতুন একটি বাইক, এটার লুকটা কি আমার সঙ্গে যাইতেছে? ফুললি একটা R15 এর একটা ভাইব দিতেছে না?
এবারের বাণিজ্য মেলাটা হচ্ছে purbachal এর আধুনিক প্রদর্শনী প্রাঙ্গণে। আগের তুলনায় জায়গাটা অনেক বড়, পরিপাটি আর চলাফেরা করারও অনেক সহজ। এই মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটা আসলে একটা মিনি বাংলাদেশ, যেখানে দেশি বিদেশি পণ্য, সংস্কৃতি আর ব্যবসার মিলন ঘটেছে। এখানে আপনি পাবেন দেশীয় প্যাভিলিয়ন, বিদেশি প্যাভিলিয়ন, হস্তশিল্প, জামদানি, চামড়াজাত পণ্য, ফার্নিচার, ইলেকট্রিক্স, সব কিছু এক ছাদের নিচে। বিশেষ করে যারা লোকাল ব্র্যান্ড আর বাংলাদেশি উদ্যোক্তাদের সাপোর্ট করতে চান, এই মেলাটা তাদের জন্য গোল্ড মাইন। আর banijjo mela মানেই তো খাবার। এখানে আছে বিশাল ফুড জোন, বাংলাদেশের স্ট্রিট ফুড থেকে শুরু করে চাইনিজ, থাই, অ্যারেবিয়ান সব কিছুই আছে এখানে। ফ্যামিলি নিয়ে আসলেও বোর হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, শপিং ভালোবাসেন, নতুন কিছু এক্সপ্লোর করতে চান বা কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে এই বাণিজ্য মেলা আপনারই জন্য। একটু টিপস দিয়ে দিই, ভিড় এড়াতে চাইলে বিকেলের আগে আসুন, আর পুরো মেলা ঘুরতে হলে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা সময় হাতে রাখুন। তো বন্ধুরা, এটি ছিল ঢাকা purbachal আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর Travel With Kawsar চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এমন অনেক ভ্রমণ গাইড নিয়ে আমি হাজির হব খুব শীঘ্রই। আপনার পরবর্তী ভ্রমণ স্মরণীয় হোক। আল্লাহ হাফেজ।